বাবা, তুমি গাড়িটা বন্ধ করে আবার চালালে কেন?
রাস্তায় যদি কোনো বাম্পার থাকে বা ভাঙাচুরো থাকে, সেখানে যদি তুমি গাড়িটাকে বন্ধ করো, তাহলে তোমার কিছু তেল সাশ্রয় হবে। বুঝতে পারলে?
হ্যাঁ।
কিরে বাবু, খাতার পেজগুলো এভাবে ছিঁড়ছিস কেন?
মা, জীবনে সাশ্রয় করতে হলে অনেক কিছুই করতে হয়।
তোকে কে শেখালো এ কথা?
ট্যালেন্ট মা, ট্যালেন্ট।
হ্যাঁ বল ভাই, সকাল থেকে এত চাপে আছি না। শোন না, তোকে জাস্ট একটু পরে ফোন করছি, বুঝলি?
বাবা।
হ্যাঁ বলো।
তুমি এভাবে গার্ডার মেরে রেখেছো কেন ফোনে? তুমি একটা নতুন ফোন কিনতে পারছো না?
হ্যাঁ তা পারি, কিন্তু এটা দিয়ে আমার সব কাজ চলে যাচ্ছে। শুধু শুধু পয়সা অপচয় কেন করব?
বাবা তো ঠিক কথাই বলেছে। অযথা আমি পয়সা অপচয় করে কেন বাইরে বাইন্ডিং করতে দেবো? তার থেকে বরং আমি নিজেই বাইন্ডিং করি বাড়িতে।
কিরে বাবু, এটা তুই বাবাকে দিবি বলেছিলিস বাইন্ডিং করতে, তুই নিজে করছিস?
যে কাজটা নিজে করা যায় তার পিছনে পয়সা নষ্ট করবো কেন?